শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আর আমিও বেশ ভালো আছি এখন। বেশ অনেক দিন পর তোমাদের সামনে আবার এলাম, কারণ ছেলের এক্সাম চলছিল, তারপর ছেলের এক্সামের প্রিপারেশান, তারপরে বেশ কিছুদিন আমি অসুস্থতায় ভুগলাম। এই সব করে না মানে একটা ভীষণ গ্যাপ হয়ে গেছে বলে, আর যখন সুস্থ হয়ে গেছি তখনও যেন করতে একটা কীরকম শুরু করতে একটা কেমন আলসেমি লাগছিলো জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে। তো সব মিলিয়ে অনেক কটা দিন হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেল আমি তোমাদের সামনে আসিনি ব্লগ নিয়ে। তো চলো আজ থেকে আবার চেষ্টা করব রোজ তোমাদের সামনে আসার। আর এই দেখো, আজকের দিনটা ছিল রবিবার, আর বাজার থেকে আমরা mutton আর গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম। মানে এটা জামাই ষষ্ঠীর ব্লগ ছিল, বুঝতে পারছো কতদিন আগেকার পুরনো ব্লগ এটা, এটা কিন্তু কারেন্ট ব্লগ নয়। তো মা আমাদের এই ট্রিটটা দিয়েছিল mutton. আর দেখো আজকে পিঙ্কু রান্না করছে mutton, আর আমি ওকে শুধু জোগাড় টোগাড়গুলো করে দিয়েছি, মানে কেটে বেটে দিয়েছি, ও রান্না করছে। আর জমিয়ে mutton খাওয়া হবে। আর আজকের mutton টা কি বলো তো, mutton আর গলদা চিংড়ি, এই দুটো হচ্ছে মা, জামাই তো দূরে আছে, জামাই যেতে পারলো না, সেই জন্য মেয়ে জামাইকে খাওয়ার জন্য মা টাকা পাঠিয়েছে আর ড্রেস কেনার জন্য। দুই জামাই এখন দূরে আছে, ছোট মেয়েটাও মায়ের কাছে আছে, আমি তো নেই, তাই ছোট মেয়েকে মা খাইয়ে দিয়েছে, আর ছোট জামাইকে আর বড় মেয়ে জামাইকে টাকা পাঠিয়েছে খাওয়ার জন্য আর কেনাকাটার জন্য। তো সেই টাকা থেকে আজকে গলদা চিংড়ি আর mutton কিনেছি। এখন দেখো পিঙ্কু বানাচ্ছে, তো ও খুব ভালো বানায় চিকেনটা, চিকেন mutton এগুলো আমার ননভেজ আইটেম ও খুব ভালো বানায়। তো আজ আমার মোটামুটি ইয়ে থেকে কাজ থেকে ছুটি, আর mutton টা হলে বেশিরভাগ কিন্তু ওই বানায়, আমি কিন্তু কম বানাই। দেখো তুমি একটু কথা বলো। ও তুমি শুনতে পাচ্ছ না? ও এদিকে ও আবার ওয়েব সিরিজ দেখতে দেখতে কাজ করছে, তোমরা অবস্থা দেখো। এরকম কার কার হাজব্যান্ড করে কখনো কিচেনে কাজ করলে বা অন্য কোনো ঘরের কাজ করলে ওয়েব সিরিজ দেখতে দেখতে বা গান শুনতে শুনতে কানে হেডফোন লাগিয়ে কাজ করে, বলো তো তোমরা কমেন্ট করে। এ দেখো চলছে কাজ।
আজকে স্পেশাল
আর আমার আমার ফেসটা, আমার চুলটা সব কিছু ইগনোর করো, কারণ বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে কিছু টিপটপ হয়নি, ফিটফাট হয়নি, যে অবস্থায় ছিলাম সে অবস্থায় চলে এলাম, ঠিক আছে? তো আমার ফেসটা আর চেহারাটা ইগনোর করে দেখো। দেখো দাঁড়া, তোমাদেরকে না এবারে একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়া। এ দেখো আলু ভাজা চলছে এখানে, আর ওই দেখো ওই দিকে দেখো চলছে মোবাইলে, দেখতে পাচ্ছ? আর এই দিকে দাঁড়াও দেখাই তোমাদেরকে। এ দেখো এইটা হচ্ছে পেঁয়াজ পেস্ট, আর আলুগুলো দিয়ে দাও পিঙ্কু, সবকটা আলুই দিয়ে দাও। আর এইটা হচ্ছে দেখো একটা টমেটো, না দুটো টমেটো, একটা পেঁয়াজ, আর অনেকটা আদা রসুন পেস্ট, আর কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটা দিতে হবে। আর এই হচ্ছে mutton, দেড় কিলো mutton এনেছি আর এক কিলো গলদা চিংড়ি, তার মধ্যে হাফ mutton আজকে বানানো হচ্ছে আর হাফ কয়েকদিন পর বানানো হবে। তো এই হচ্ছে চলছে এখন আমাদের ঘরের সিচুয়েশান। দেখো তোমাদের দেখিয়ে নিই, এই দেখো রান্না চলছে, এই নি আজকে আমাদের হেড cook রান্না করছেন। আর ওদিকে দেখবে, দেখাই দাঁড়াও, এই দেখো আমাদের ঘরের অবস্থা এই রকম হয়ে রয়েছে এখন। সারাক্ষণ যেদিনকে ছুটি থাকে পিঙ্কুর, সেদিনকে বাপ ছেলে মিলে ঘরকে যা ইচ্ছা তাই করে নোংরা করে, আর আমি গোছানোর হাল ছেড়ে দিই, কারণ যতবার গোছাবো নোংরাই হবে। দেখো কি দেখছে বাবাই, হাই করে দাও। কি খেলছো তুমি?
বলছি না
দেখছো ভিডিও দেখছো? ও আজকে রবিবার বলে আজকে পড়া থেকেও ছুটি না?
কালকে পড়তে হবে, দুদিন পড়তে হয় তো একদিন
শয়তান পাজি ছেলে, রবিবার বলে ছুটি। হ্যাঁ
রবিবার তো ছুটি ছুটি, কালকে তো বসতে হবেই, তোমার পেছনে লাগবে যে না বসতে।
বসে যাবে মুখ হাত পা ধুয়ে। আর এখানটায় দেখো এখন ব্যালকনিতে এসছি, মানে লিভিং রুমের ব্যালকনিতে। কি সুন্দর হাওয়া দেয় এখানে gujarat-এ, এটাই একটা ভালো, মানে সারাদিন gujarat-এ তোমরা সবাই জেনে থাকবে গরমটা প্রচণ্ড রকমের বেশি, কিন্তু সেটা হলে কী হবে, একটাই শুধু প্লাস পয়েন্ট আছে, সন্ধ্যের পর থেকে এখানে প্রচণ্ড হাওয়া দেয়। আর এই দেখো চারিপাশটা দেখো, খুবই ভালো লাগে, আর মানে সামনের সিনটা দেখতে এত ভালো লাগে। ওই দিকে স্টেশন আছে, ট্রেন যায়, আওয়াজ পাওয়া যায়, দেখতেও পাওয়া যায়, তোমরা ভিডিও থেকে অতটা দেখতে পাবে না হয়তো। আর এই দেখো কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বাইরের দৃশ্যটা সন্ধেবেলায় একটা এক কাপ লিকার চা নিয়ে এই ব্যালকনিতে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্যটা, বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে, হাওয়া খেতে খেতে, চা খেতে দারুণ লাগে। এটা রবিবার দিনকে আমি বেশিরভাগ চেষ্টা করি সবাই তিনজনে মিলে একসাথে মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, একসাথে নিজেদের মতো সময় কাটাতে। তো বেশি কাজ যেটুকু না করলে নয় সেইটুকুই শুধু কাজ করি, তাছাড়া বেশি কাজ করি না।
কারণ এই একটা দিন সবাই একসাথে কাটাতে পারি সেই জন্য। তো চলো তাহলে আবার পরে আসছি, সঙ্গে থেকে কিন্তু। তো সেই দিন রান্না করেছিল আমার হাজব্যান্ডই। ও mutton টা খুবই ভালো রান্না করে, তাই mutton হলে আমি সাধারণত ওর যদি ছুটি থাকে বা ও ঘরে থাকে তো ওকে দিয়েই করাই, কারণ ও বেশ সুন্দর করে করে। mutton এর রিস্কটা আমি খুব একটা নিতে চাই না। তো চলো খেয়ে দিয়ে নিই। দেখো কত সুন্দর কালার এসছে mutton টার, একটু ঘি দিয়ে দিল ও লাস্টে। তো খেয়ে দিয়ে নিই, আবার আমাদের এর পরের দিনে যেতে হবে ঔরঙ্গাবাদ। এটা তো অনেক আগের ব্লগ, তো তখন তার পরের দিনকে আমরা ঔরঙ্গাবাদ গেছিলাম। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল চারটে। আজ আমরা যাচ্ছি ঔরঙ্গাবাদ, মানে আমাদের যাওয়ার কথা ছিল না, পিঙ্কুর পুনে আর নাসিকে একটু অফিসের থেকে কাজ আছে, তাই ওর যাওয়ার কথা তিন চার দিনের জন্য। তো আমাদের মনটা এত খারাপ করছিল যে তিন চার দিনের জন্য চলে যাবে, প্রিন্সেরও স্কুল আছে। তবুও সব কিছুকে উপেক্ষা করে ওকে বলেই বসলাম যে চলো না আমাদেরকে নিয়ে। তো ও প্রথমে রাজি হচ্ছিল না, পরে বলল ঠিক আছে তোমাদেরকে ছেড়ে আমাদের আমারও মন খারাপ করবে, চলো। প্রিন্সও টাস্ক ছিল বলে, মানে অনেক টাস্ক জমে যায়, তো সেই জন্য যেতে চাইছিল না, বাট শেষমেশ সবাই রাজি হলাম, তাই হুট করে প্ল্যান হয়ে গেল। আর এদিকে দেখো অনেকটা সময় পার করে এখন সন্ধে হয়ে গেছে, আর এই জার্নিটা না প্রচণ্ড এনজয় করছি, তাই ভাবলাম তোমাদের সাথেও মাঝে মাঝে একটু করে শেয়ার করি। গুড মর্নিং বন্ধুরা, কালকে তো এলাম রাত্রিবেলাতে নটার সময়, তারপরে আর এসে সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে খেয়ে টায়ার্ড হয়ে শুয়ে পড়েছি। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতেও পারিনি, আর সেই জন্য আজকে এখন বাজে হচ্ছে কটা, ও এই ঘড়িটাও আবার খারাপ, এগারোটা এগারোটা মতো বাজবে এখন। তো এবারে রান্না স্টার্ট করব। একটু বাজারে গেছিলাম, অল্প সবজি এনেছি সাথে করে, তো আরও কিছু জিনিস নিলাম, যেমন হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, শসা, এইসব, দুধ, ডিম, এইসব নিয়ে এলাম। তো এখানে তিন চার দিনই আছি, বুঝে বুঝেই আনতে হবে, একেবারে বেশিও আনা যাবে না। আর যাবো হচ্ছে এখান থেকে শনিবার, শনিবারকে শনিবার সকালে বেরোবো। তো শুক্রবার অবধি এখানে আছি। আজকে কী বার? আজকে বোধ হয় মঙ্গলবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, হ্যাঁ চার দিন আছি। এটা আবার তারপরের দিন সকালবেলা, মানে এই ব্লগটা তিন দিন ধরে। কিছু করার নাই বন্ধুরা, মানে যেরকম সিচুয়েশান হয়েছিল পুরো অবিকলটা তোমাদের সামনে তুলে ধরেছি, কারণ অনেক কষ্ট করে ভিডিও নেওয়া হয়, ভিডিও ক্লিপসগুলো তোমরা তো জানো, তাই সেগুলো না নষ্ট করতে ইচ্ছা করে না, তাই দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন ডিমের ঝোল হবে, তাই পেঁয়াজ বাটা, এদিকে আদা রসুন বাটা, এদিকে ডিম সেদ্ধ, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এটা কিন্তু ঔরঙ্গাবাদের রান্নাঘর, মানে আমার নিজের ফ্ল্যাট। তো এখানে মাঝে মাঝে ধরো অনেক দিন হয়ে গেলে কি হয়, আসতে ইচ্ছা করে, থাকতে ইচ্ছা করে, ভাড়া বাড়ি না হয় যাই হোক, কিন্তু নিজের বাড়িতে কিন্তু মাঝে মাঝে না আসলে ভালো লাগে না দেখবে। তো সেই জন্য ও যখনই শুনলাম ঔরঙ্গাবাদে যাবে, তখন বললাম যে বাবা তুমি তো ঔরঙ্গাবাদে যাবে, তাহলে মানে ঔরঙ্গাবাদেও কাজ ছিল, তো আমি বললাম তাহলে তো আমরা যাবই। তো সেই জন্য আর কি থাকতে পারলাম না না এসে। আর এদিকে এসেই নিজের সংসার তো, তাই এসে এসেই অনেক দিন পরে এলাম, এক মাস পরে, কিন্তু এসে এসেই কোনো বাধো বাধো ঠেকে না। সঙ্গে রাত্রিবেলাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, রাত নটায় পৌঁছেছি, কিন্তু সকাল সকাল চা করে টিফিন করে রান্না করে দেখো এখন সব পরিপাটি করে গ্যাস তাক মুছে নিচ্ছি। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ব্লগ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর তোমরা ভালোবাসা দিয়ে একটু আমার পাশে থেকো। চলো তাহলে খুব শিগগিরই দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।